তো যারা অলরেডি ইমপেশেন্ট হয়ে যাচ্ছে তাদের জন্য কি আপনার কোনো বার্তা আছে মানে কিছু কিছু মানে জায়গা থেকে মানে আপনার আপনার অবস্থানকে নিয়ে কেউ কেউ প্রশ্নবিদ্ধ মানে করার চেষ্টা করছে আপনাকে তো মানে আমি জানি না কি এই যেমন বলা হচ্ছে যে মানে এখনো মানে সেনাবাহিনীর ভেতরে অনেকে রয়েছেন মানে যাদের মানে যাদেরকে ওই পদে রাখা হয়েছে কেন তাদেরকে সরা হচ্ছে না কেন বা তারা ওই দোষির সমস্ত হলে অবশ্যই অ্যাকশন না হবে হম জি আর মেনি ইস্যুস অনেক কিছু অনেক ইয়ে আছে যেগুলো আস্তে আস্তে এনকোয়ারি করছে যে এনকোয়ারি সাম তাই হম উইদাউট প্রুফ রোমানশন প্রমাণ না হলে কার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যায় না জি তো এই প্রক্রিয়াটা একটু ধীরে একটু ধীর প্রক্রিয়া চলছে জি তো দেখা যাক এটা আমাদের বেশ কিছু জনের সাথে যে করতে হবে আচ্ছা আচ্ছা আর আরেকটা বিষয় জানতে চাচ্ছি আপনার আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাচ্ছি স্যার যে মানে এই যে এখন যে মানে সেনাবাহিনী কেন বেড়াকে ফিরে যাচ্ছে না এই অনেকে বলছে যে সেনাবাহিনীরা এখন থাকা উচিত না মাঠে তাদেরকে চলে যাওয়া উচিত এটার সাথে কি আপনি এগ্রি করেন আমি তো যেতে চাই যত তাড়াতাড়ি সম্ভব যেতে চাই আমাদের আরো কিছু কাল থাকতে হবে বিকজ পুলিশ এখনো তাদের দায়িত্ব নেওয়ার মতো অবস্থায় নাই পুলিশ বাহিনী তো অলমোস্ট ডিজলভ হয়ে গিয়েছিল এখনো দায়িত্ব নেওয়ার মতো হয়নি দায়িত্ব নেওয়ার মতো হলে অবশ্যই আমরা ফেরত চলে যাব। আর এই যে আনসারকে থাকতে চাই না জি আর এই যে আনসারকে কেন্দ্র করে বা এই যে নানা মানে এই কেন্দ্র করে যে একটা অস্থিতিশীল অবস্থা যারা সৃষ্টি করার চেষ্টা করছে এটাকে আপনি কিভাবে দেখছেন এটাকে অবশ্যই আমরা কাউন্টার গ্রুপ করছি যেমন অনেক ধরনের ইয়া হচ্ছিল যেমন আরই গিতেও এরকম একটা সমস্যা সৃষ্টি হয়েছিল আমরা বুঝিয়ে তাদেরকে খান্ত করেছি তাদেরকে বুঝিয়েছি

কেউ কেউ বলছে যে শেখ হাসিনাকে কি মানে সেইফ এক্সিক্টা দেওয়াটা কি ঠিক ছিল নাকি তাকে এখানে রেখে বিচার করাটা উচিত ছিল এই প্রশ্ন কেউ কেউ তুলছে তা আপনি এই বিষয়টাতে কি বলবেন আহ ওই সময় দ্যাদ অস এ হিট অফ দ্য মুমেন্ট এটা বিচার হচ্ছে ওখানে ওনাকে রেখে দিলে প্রথম কথা হচ্ছে যে আমি তো পলিটি পলিটিক্যাল পার্টিকুলার সাথে ডিসকাশন করছিলাম তখন আমাকে সামবডি সে যে উনি তো চলে যাচ্ছে উনি ইজ অন দি রান ওয়ে হি হ্যাজ টেকেন অফ জি তো এটা আমি জানতাম না যে দ্যাট শি ইজ লিভিং দি কান্ট্রি বাট তারপরেও আমি মনে করি যে থাকলে তখন ওনার লাইফ রিস্ক হতে পারত অত লোকজন প্রতি তো এই ইস্যুস গুলো আছে এখন ডেফিনেটলি কেউ চাবে না যে একজনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হোক বা সামনে এগুলো হোক এটা তো ডেফিনেটলি কাম্য না পরিস্থিতি অত্যন্ত ভোলাটাইল ছিল তো এখন এই যে ছাত্র জনতা তারা তো একটা এক্সপেক্টেশন করছে স্যার যে আমরা চাচ্ছি যে এরকম একটা রেজিম যে ছিল সাড়ে পনেরো বছর তার থেকে একটা উত্তরণ করে একটা সুন্দর সঠিক জায়গায় এই দেশটা চলুক তো আপনিও কি এই ব্যাপারে কত কত চেষ্টা করছে হ্যাঁ আমি কতটুকু আশাবাদী আমি আশাবাদী সবাই একসাথে যদি কাজ করি তাহলে সংস্কার করা সম্ভব হবে এবং আমরা একটা সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা যেতে সম্ভব ইনশাআল্লাহ আমরা একসাথে কাজ করে যাচ্ছি আমিও তাদের সাথে আছি কাজ করছি সবাইকে সরকারকে সাহায্য করছি তো ইনশাআল্লাহ আমরা সে লক্ষ্যে যাব যেতে হবে কারণ এটা হাফ ডান অবস্থায় তো রাখা যাবে না আমাদেরকে যেতেই হবে এটা ওই পথেই যেতে হবে আচ্ছা এখান থেকে ফেরত যাওয়ার আর কোনো অবকাশ নাই আমাদের আচ্ছা আর জনগণের উদ্দেশ্যে কি আপনার কোনো বার্তা আছে না একটু ধৈর্য ধরতে হবে কথা হচ্ছে অনেক মিস ইনফরমেশন চলছে আহ যত সংবাদ তারা পায় আমি আমার দেখা মতো একবার নাইন্টি নাইন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এগুলো মিথ্যা সত্যের সাথে মিথ্যাকে মিশ্রিত করে এই সমস্ত সংবাদ পরিবেশন করা হয় যেটা মানুষকে একটা সৃষ্টি হয় না তো তাদেরকে ধৈর্য ধরতে হবে এবং প্রকৃত ঘটনা জানতে হবে তো প্রকৃত প্রকৃত সংবাদটা সেক্ষেত্রে মূলধারার যে গণমাধ্যম আছে তারা কি দায়িত্বশীল আচরণ পালন করছে বর্তমানে আপনার কি মনে হয় অনেকেই করছে অনেকেই করছে দায়িত্বশীল আচরণ পালন করছে অবশ্যই এবং তারা এই ধরনের করছে না তাদেরকে কাজ করতে হবে আমি নিশ্চিত যে তারা কাজ করবে আরো সময় পেলে আস্তে আস্তে মিডিয়াটাও আরো সক্রিয় হয়ে ইনশাল্লাহ খালি এক জিনিসটা হচ্ছে যে আমাদের একটু ধৈর্য ধরতে হবে হ্যাঁ ষোলো বছরের জঞ্জাল ষোলো দিনে মিটবে না ষোলো মাসে যদি আমরা মেটাতে পারি সেটা অবশ্যই একটা বড় ভালো অনেক সমস্যা হয়েছে মধ্যে সমস্যা পুলিশের মধ্যে সমস্যা সবদিকেই সমস্যা তো এগুলোকে একটু একটু সময় দিতে হবে এই সরকারকে সময় দিতে হবে আমরা মানে মানে যদি অধৈর্য হয়ে যাই তাহলে অবশ্যই এটা ঠিক হবে না তারা কাজ করে যাচ্ছে আমরা তাদেরকে সর্বতভাবে সাহায্য সহযোগিতা করছি ইনশাল্লাহ এটা একটা একটা আমি আমি অবশ্যই আশাবাদী আমি অবশ্যই আশাবাদী তো সেক্ষেত্রে স্যার যেটা মানে মূল প্রশ্ন থেকে যাচ্ছে যে ওই পতিত স্বৈরাচারের তো অনেকেই সচিবালয়ে রয়েছেন এখনো তারা প্রশাসনের নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন তো ওই ক্ষেত্রে মানে একটা সংখ্যা জেগে যায় না আস্তে আস্তে এটাকে ঠিক করতে হবে এখন সরকারি কর্মকর্তা কর্মচারী যে সরকার যখনই থাকে তার সাথে কাজ করে এর অর্থ এই না যে সবাই সহায়তা করে স্বৈরাচারে হোক আর যাই হোক মানে দৈনন্দিন কাজ তো তাদেরকে করে যেতে হবে সেই কাজ তারা করেছে কিছু ভালো করেছে কিছু খারাপ করেছে কিন্তু এভাবে প্যানিক সৃষ্টি করা যাবে না সবাইকে মানে এই এরকম একটা সিল দিয়ে এটা সবার এগেনস্টে অ্যাকশন নেওয়া এটা ঠিক হবে না অবশ্যই যারা যারা দোষী তাদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে হবে প্যানিক সৃষ্টি করলে এই অ্যাডমিনিস্ট্রেশন কাজ করবে না কেউ কাজ করবে না সবাই ভয়ে ঠিক যেমন এখন পুলিশের মতো একটা বিশাল ট্রমা এখন ট্রমা যদি বিরাজ করে এই ট্রমা থেকে বের হয়ে নি বের করে আনতে হবে না হলে তারা স্বাভাবিক ভাবে কাজ করবে না কাজ করতে পারবে না এই জন্য একটু সবাইকে ধৈর্য ধরতে হবে এবং ইনশাল্লাহ এই সরকার এগুলো আস্তে আস্তে কিন্তু স্যার আমরা ওই যে এক এগারো সময় আমরা দেখেছিলাম যে এই যে বসুন্ধরা গ্রুপের যে শাহ আলম তার সাথে মঈনু আহমেদ একটা মিটিং করেছিলেন এবং এটা নিয়ে প্রচুর বিতর্ক হয়েছিল এবং পরবর্তীতে তাকে ক্রিয়া পরিষদ থেকে পদত্যাগ করতে হয়েছিল এই কারণে তো এখন আমরা দেখতে পেলাম যে ওই মানে যারা পতিত স্বৈরাচারের দোষর ছিল বিশেষ করে বসুন্ধরা গ্রুপ বা এই হামিম গ্রুপ

আর এই যে বসুন্ধরার বিষয়ে কিন্তু অনেকে জানতে চাচ্ছে যে তারা যে এই সরকারের একটা পতিত স্বৈরাচারের দোষর ছিল এবং তাদের সন্তান আপনি জানেন যে মুনিয়া হত্যা এবং ধর্ষণের সাথে অভিযোগে অভিযুক্ত তো এরকম একটি কুখ্যাত গ্রুপ তারা এখনো কিন্তু নানা ধরনের মানে খারাপ কাজ তারা করে যাচ্ছে তো এদের বিষয়ে কি আমরা কি শক্তিশালী অবস্থান দেখব না হ্যাঁ অবশ্যই হবে আমাদেরকে সময় দিতে হবে আমি নিশ্চিত যে যারা কনসার্ন আছে এই ব্যাপারে তদন্ত হবে তদন্ত করবে তদন্ত করে সঠিক পদক্ষেপ গ্রহণ করবে আমাদের ধৈর্য ধরতে হবে কিন্তু স্যার আমি যেটা জানতে চাই যে এই যে অলিগার্ক মানে শেখ হাসিনা অনেকগুলো অলিগার্ক তৈরি করেছিল তো এই অলিগার্কদের বিষয়ে কি মানে আপনারা কঠোর ব্যবস্থা নেবেন তো এটা একটা প্রশ্ন থেকে যায় আমি নিশ্চিত আমি নিশ্চিত সরকার করবে নিশ্চিত সরকার করবে কিন্তু সময় দিতে হবে একটু ধৈর্য ধরতে হবে সময় দিতে হবে থ্যাংক ইউ সো মাচ স্যার ফর ইউর টাইম ভালো থাকেন ভালো থাকেন আপনিও ভালো থাকবেন